আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু। Hello everyone, welcome to my another new motovlogging video. আজ আছি রাজশাহীতে। রাজশাহীতে আসার পরে আমার খুবই ভালো লাগছে। অনেকদিন পর রাজশাহীতে আসলাম। আর রাজশাহীর এখানে মুক্ত আকাশের নিচে মুক্ত বাতাসে প্রাণ ভরে নিঃশ্বাস নিচ্ছি। নেই কোনো কোলাহল, নেই কোনো যানজট, খুবই ভালো লাগছে। আপনি যদি কখনো রাজশাহীতে আসেন তাহলে বলবো অবশ্যই আপনি রাজশাহীর মায়ায় বা প্রেমে পড়ে যাবেন, কারণ এখানকার পরিবেশটা এত সুন্দর যা এক কথায় অসাধারণ। বিশেষ করে দিনের চাইতে রাতের ভিউটি আমার কাছে আরও বেশি ভালো লাগে। কেন নয়, এখানে রাস্তার ধারে থাকা ল্যাম্পপোস্টের আলোয় আলোকিত হয়ে যায় রাতের রাজশাহী। এটি দিনের বেলার একটি চিত্র, রাতের আরেকটি চিত্র। এছাড়া আপনার আরও ভালো লাগবে যদি পদ্মা নদীর পাড়ে গিয়ে আপনি বসেন এবং শীতল বাতাস আপনি অনুভব করেন, আপনার আরও ভালো লাগবে। যদি কখনো রাজশাহীতে আসেন তবে কালাইয়ের রুটি এবং হাঁসের মাংস খেতে কিন্তু ভুলবেন না। এটা খুবই টেস্টি, একটু মজাদার খাবার। কালাইয়ের রুটির সাথে বেগুন ভর্তা, মরিচ ভর্তা, বিভিন্ন রকম ভর্তা দিয়ে খেতে কিন্তু অসাধারণ লাগে। আমি দীর্ঘদিন রাজশাহীতে পড়ালেখার জন্য ছিলাম, এখন কর্মব্যস্ততার জন্য ঢাকাতে থাকা হয়। তো মাঝে মাঝে আসি, ভালো লাগে। রাজশাহী শহরটা নিট অ্যান্ড ক্লিন শহর। এশিয়া মহাদেশের মধ্যে যদি বলি অন্যতম একটি শহর হলো রাজশাহী শহর। আর এখন যে ভিডিওটা আপনারা দেখতে পাচ্ছেন এটি মূলত রাজশাহী শহরের একটি ব্যস্তময় রাস্তার শহর ভিডিও। যদি ভিডিওটি আপনাদের ভালো লাগে থাকে লাইক, শেয়ার, কমেন্টস করে ভুলবেন না। আমার জন্য দোয়া করবেন। আপনারা যে যেখানে আছে আপনাদের জন্য আমার পক্ষ থেকে অফুরন্ত ভালোবাসা এবং দোয়া রইল।